Fahmidul Islam প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করে কোচের আস্থা অর্জন করতে না পারা বিষয়টিকে অজুহাত বলে মনে করছেন অনেকে। এছাড়া গত কয়েকদিন ধরে প্রবাসী ফুটবলারদের দেশে আসা নিয়ে সরব হয়ে উঠেছিল কিছু সিন্ডিকেট গোষ্ঠী। তাদের রোষানলে কি পড়তে হয়েছিল এই তরুণ প্রতিভাকে? বাংলাদেশ ফুটবলে বহুদিন ধরে সিন্ডিকেটে ভরা। আরও একবার প্রমাণিত হলো ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেওয়ার কারণ দেখানো হয়েছে বয়স কম। তার বর্তমান বয়স 18 বছর। বিশ্বের বেশিরভাগ জাতীয় দলে 18 বছরের কম বয়সী খেলোয়াড়দের সুযোগ দেওয়া হয়, যেমন ব্রাজিলের এন্ড্রিক, স্প্যানিশ লামিন ইয়ামাল, আর্জেন্টিনার গানসো ও নিকো পাজ। বাংলাদেশ football নিয়ে কাজ করা গ্রুপগুলোতে সাবেক কিছু ফুটবলারদের দিকে আঙ্গুল তুলছেন সমর্থকদের কেউ কেউ। তারা মনে করছেন সাবেক এসব ফুটবলারদের সমালোচনার মুখে পড়ে ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে। গত 10ই মার্চ সৌদি ক্যাম্পে যোগ দিয়ে অনুশীলনে বেশ আত্মবিশ্বাস দেখাচ্ছিল ফাহমিদুল। ইতালিতে বেড়ে ওঠা এই ফুটবলার বর্তমান খেলছেন দেশটির চতুর্থ স্তরের ক্লাব অলবিয়া কালোসিতে। একজন হামজা চৌধুরীকে নিয়ে পড়ে থাকলে কি হবে, নাকি হামজার সঙ্গে আরও বংশোদ্ভূত ফুটবলার সুযোগ করে দিতে হবে দেশের হয়ে খেলার জন্য, এমনটাই বলছেন অনেকে।